বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অসুস্থতার কারণে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা করতে পারলাম না, সেই কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাকে ক্ষমা করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং মার্কাটা মনে আছে কি, যদি ভোট আসে? মার্কা কি, মার্কা কি? আমাকে আপনাদের জামাল সাহেব বলছিলেন কিছুক্ষণ আগে, সভাপতি, যে আমাদেরকে ধানের শীষটা দিবেন। আমরা তো ধানের শীষ নিয়ে নির্বাচন করি, তাই না? সামনের নির্বাচনে কি হবে সেটা এই মুহূর্তে বলা যাবে না। তবে আপনার ধানের শীষকে শক্তিশালী করেন, ইনশাআল্লাহ ধানের শীষ আপনাদের কাছে আসবে। আপনার শক্ত করে ধরে রাখেন ধানের শীষ এবং শক্তিশালী সংগঠন করেন, ইনশাআল্লাহ আমাদের শুভ দিন আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।